শিলিগুড়িতে সেকেন্ড রবিবার কোথায় গেলাম ঘুরতে সেটা সারপ্রাইজ থাকলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে আমি অ্যাকচুয়ালি কোথায় গিয়েছিলাম ঘুরতে। তো দেখতে থাকো।
এই যে হাই করে দাও।
তো আমি একটু স্টাইল মেরে বের হয়ে নিলাম, ভাগ্নি আমাকে ক্যামেরা করে দিয়েছিল, মানে ভিডিও করে দিয়েছিল, কারণ একার পক্ষে কোনো দিনই সম্ভব হতো না আমার এই ব্লগটা করতে। তো যাই হোক, এখানে সবাই মিলে একটু বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে টোটোটায় উঠবো, সে কারণে একটু রাস্তায় বেরিয়ে পড়লাম। তো ফাইনালি আমরা টোটোতে বসেও পড়েছি। তো এখন আমরা আমরা যেখানে যাচ্ছি সেই জায়গার উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। তোমরা দেখতে থাকলে অবশ্যই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তোমরা ওয়াচিং করতে থাকো, কন্টিনিউ করো। আমি ভয়েসটা দিচ্ছি পরে, কারণ ওভাবে লোকের সামনে ভয়েস দিতে পারি না। তো এখানে জুতো খুলে নিচ্ছি মন্দিরের বাইরেই। তো দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর সেই দৃশ্য, জাস্ট দারুণ। ইস্কন মন্দিরে গেছিলাম শিলিগুড়িতে। তো এখানে এখন মন্দিরের ভেতরে আমি প্রবেশ করব। যারা যারা আসোনি দেখোনি তারাও আমার সাথে সাথে তোমরাও মন্দিরের ভেতরে প্রবেশ করো, সুন্দর সেই রাধা মাধবের দর্শন করো। যাই হোক, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এখানে অবশ্যই গিয়ে না মানে খুব মানে ভালোই লেগেছিলো, শান্তি মানে অন্যরকম একটা অনুভূতি, ফিলিংসটা দারুণ ছিল, মানে শান্তির জায়গা বলতে মন্দিরই। তো যেহেতু আমরা রবিবার গেছিলাম সেই কারণে ভিড়, অবশ্যই এমনি সময়ও ভিড় হয় হয়তো। তো আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, আর রবিবার তো সবারই প্রায় সব লোকেরই ছুটি থাকে, যে কারণে সেই দিনটা একটু ভিড়টা বেশি হয়। তো দেখতে পাচ্ছ কি পরিমাণ ভিড়। তো এখানে অনেক রকম অনেকেই এসেছিল, কারোর মানে কোনো ওই ধর্ম নিয়ে কথা বলবো না। তো দেখতে পারছো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, আর সবাই কি পরিমাণ দৌড়ে ছুটে যাচ্ছিল রাধা মাধবকে দর্শন করার জন্য। মানে আলাদাই শান্তি, যে যাবে সেই একমাত্র বুঝতে পারবে যে এই স্থানটা কতটা আর কি শান্তির। এখানে গিয়ে আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্লগটা দেখতে থাকো, পুরো জায়গাটাই আমি চেষ্টা করেছি সুন্দরভাবে ভিডিও করার, তোমাদের সাথে শেয়ার করার। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখন চলছে ভগবানের চারপাশে পরিক্রমা। তো কোনো ভয়েস দিতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবে নিজের মনে করে। তো যাই হোক, যতটুকু পারছি চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এখানে চারিদিকে আমরা পরিক্রমা করে নিচ্ছি সবাই মিলে।
আমার বেবি ডল মানে হচ্ছে ছোটো ভাগ্নি দেখতে পাচ্ছ ঘুমিয়েছে, ও আসার সময় ঘুমিয়ে পড়েছিল, ওকে পরে দর্শন করিয়ে নেওয়া হয়েছিল ঠাকুরের। তো যাই হোক, এখন আমাদের পরিক্রমা শেষ হয়ে গেছে। তো এখন আমি একটু কি বলে তিলকের ফোঁটা দিয়ে নিলাম, তারপর একটু তো ওটাকে কি প্রসাদ বলে যায় না, চন্দ্রমিত্র যাই হোক কিছু একটা বলে, তো তোমরা বলে দিও কি বলে, আর আমি ভুল বললে আমাকে অবশ্যই ক্ষমা চোখে ক্ষমা করে দিবে। তো মানুষ মাত্রই ভুল হয়, আমি ব্লগে হয়তো অনেক ভুল ত্রুটি করেছি, তো আমাকে ক্ষমা করে দিও সকলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই ইস্কন মন্দিরটা বিশাল পুরো অনেকটা এরিয়া নিয়ে তৈরি ইসে হয়েছে, যে কারণে দেখতে পাচ্ছ খুব সুন্দর ফুলের বাগান, মানে অনেক কিছু আছে। আর এখান থেকে মায়াপুরের অনেকটা মায়াপুরের মতো লাগছিল।
এখান থেকে কি সুন্দর দারুণ লাগছে।
আর এখানে হচ্ছে রথ, মানে রথযাত্রা যে হয় জগন্নাথ দেবের, সেই রথ খুব সুন্দর, এটাও সুন্দর। আর এখান থেকে আমি একটুখানি জায়গাটা ভিউ পয়েন্টের মতো খুব সুন্দর জায়গা ছিল, যে কারণে আমি একটুখানি দিদিকে বললাম ছবি তুলে দিতে, ভিডিও করে দিতে, একটু দিল। তারপর এখানে অনেকে বোর্ডে করে এসে করছিল। এখানে দিদি, জিজু, দুই ভাগ্নি, পিসি ওরা নামছিল মন্দির থেকে, আমি একটু ওদেরকে ভিডিওটা করে দিলাম। তো খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, যে কারণে ভিডিওটা করলাম। তো যতই বলবো ততই কম হয়ে যাবে, এত সুন্দর জায়গা। আর বিশেষ করে মন্দির তো মন্দির এমনিতেই সুন্দর হয়। তো এই জায়গাটা হচ্ছে একটা শপিং, মানে মন্দিরের ভেতরে একটা শপিংয়ের মধ্যে এখানে গোপী ড্রেস হাবি জাবি অনেক কিছু, তারপর ঠাকুরের অনেক কিছু পাওয়া যায়। এখানে ভাগ্নি দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে যাক, চোখগুলো টলমলো টলমলো করছে। তো যাই হোক, ওকে তো সেরকম ভিডিওতে দেখানোই হয়নি, তাই একটু দেখিয়ে দিলাম আর কি। সব মানে পুরো স্মৃতি হয়ে থেকে যাবে এগুলো, আজ থেকে পাঁচ দশ বছর পর এগুলো দেখলে অনেকটাই শান্তি লাগবে মনের মধ্যে। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি আর সবটার পাশে। এখানে ও তো একদম টলর মলর করেই যাচ্ছে ঘুমের করে, মানে জাস্ট ঘুমটা ওর ভাঙলো, বেশি ঘুমোতে পারেনি কারণ দুপুরবেলা ঘুমোয় তো, তো ওকে নিয়ে যাওয়া হয়েছে। তারপর এখানে একটু শপিংয়ে এসেছিলাম, কি বলে রেলগেট মার্কেট, যাই হোক টাটা বাই।